আসসালামু আলাইকুম, SSC twenty five batch, তোমাদের সামনে কয়েকদিন পরে এসএসসি পরীক্ষা। সো আমরা আজকে কয়েকটা স্ট্র্যাটেজি বলবো, বিশেষ করে দশটা পয়েন্ট বলবো, যে দশটা পয়েন্টে তুমি যদি ফোকাস করো তাহলে তুমি এসএসসি বোর্ড পরীক্ষায় বোর্ডে প্লেস করতে পারবা, অর্থাৎ ট্যালেন্ট পুলে বৃত্তিও থাকবে, ইনশাল্লাহ বোর্ডে প্লেসও হবে, এরকম অনেকের স্বপ্ন আছে। তো এটা আসলে শেষ মুহূর্তে না করে যদি এখন থেকে আমরা শুরু করি তাহলে অবশ্যই বাকিদের চেয়ে আমরা ভালো করব। চলো আমরা শুরু করি। আমরা প্রথম যে পয়েন্টটা তে ফোকাস করব সেটা হলো revision material ready. What is revision material? Revision material এটাকে বলা হয় যেটা হলো আমরা এক্সামের আগে পড়ি, ঠিক আছে? এক্সাম এর আগে। আচ্ছা, এখন তুমি বলতে পারো যে ভাই আমি এক্সামের আগে মূল বই পড়ি, আমি কেন রিভিশন ম্যাটেরিয়াল পড়বো? কথাটা লজিক্যাল, বাট নিজে চিন্তা করো যে কালকে তোমার ফিজিক্স পরীক্ষা, পুরা ফিজিক্স বই পড়া, দেন একটা গাইড পড়া, দেন একটা টেস্ট পেপার পড়া, নিয়ার ইম্পসিবল একটা ফিট। তোমার অবশ্যই এমন কিছু লাগবে যেটাতে তুমি পরীক্ষার আগে প্রিসাইসলি ওই পয়েন্টগুলোই পড়ে যাবা, ওই সোর্সটাই পড়ে যাবা এবং ওখান থেকেই পরীক্ষার হলে কমন আসবে। তো এই জায়গায় আমরা দুইটা জিনিসে ফোকাস করি, সেটা হলো আই বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকস, আর ডাব্লু হলো আমাদের উইক পয়েন্টস, ঠিক আছে? থিমটা একটু বুঝো, দুইটা যদি সেট থাকে, এটা একটা সেট, এটা একটা সেট, এটা হলো I set, এটা হলো ডাব্লু সেট, দুটার মধ্যে কমন একটা এরিয়া আছে, এটা কি I common W. আমরা তো সেট সবাই পড়ছি, তাই না? তো এমন যদি কোনো টপিক থাকে যেটা একই ইম্পর্টেন্ট, দুই আমি কম পারি, যেমন হইতে পারে যে আমরা একটা উপপাদ্য, হ্যাঁ অ্যাপোলিনিয়াসের উপপাদ্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু এটা আমি কম পারি। সো এটা হলো I R ডাব্লুর কমন পার্ট, এইটা হলো আমার রিভিশনের ফার্স্ট প্রায়োরিটি থাকবে। সেকেন্ডে আমরা উইক পয়েন্ট টপিক পড়বো না। দেখো তুমি ধরো সেটা হচ্ছে বায়োলজির একটা চ্যাপ্টার পারো না, যেমন ধরো যে কোনো একটা চ্যাপ্টার, যে লাস্টের যে বায়োলজির যে চ্যাপ্টারটা সেটা তুমি পারো না, এটা অ্যাকচুয়ালি কোনো যায় আসে না, কোনো চ্যাপ্টারটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু যে কোষ বিভাজনের চ্যাপ্টারটা এখান থেকে কোশ্চেন আসবেই। সো ম্যান্ডেটরিলি তোমাকে এমন সব চ্যাপ্টার, এমন সব টপিকে রিভিশন দিতে হবে যেটা ইম্পর্টেন্ট। সো তুমি যদি তোমার বইতে টপিকগুলোর পাশে ছোট করে, যেমন ধরো আই দিয়ে একটা গোল দিলা, ডাব্লু দিয়ে একটা গোল দিলা, আবার বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় রাখলা, বা গাইড থেকে পড়তেছো বা নোট থেকে পড়তেছো বা শিট যে যেই সোর্স থেকে তুমি পড়তেছো সেই সোর্সে জাস্ট I R W marking যারা এখন থেকে পড়ার সময় করে রাখবে, তারা পরীক্ষার আগে যখন ফাইনাল মডেল দিবা তখন এখান থেকে রিভিশন দিতে পারো, যখন এসএসসি পরীক্ষা দিবা তখন এখান থেকে রিভিশন দিতে পারবো। কনস্ট্যান্টলি রিভিশন দেওয়ার একটা বাকিদের চেয়ে অনেক চিল মুডে রিভিশন দিবা, পরীক্ষার আগে খুব কনফিডেন্টলি যা পরীক্ষা দিবা যে যা আমি পড়ছি সেখান থেকে কোশ্চেন আসবে। সো এই জিনিসটা কিন্তু আমাদের আগে থেকে এখন থেকে করতে হবে, যারা এটা করবে তারা বোর্ড পরীক্ষায় লেভারেজ পাবে। পয়েন্ট নাম্বার টু হলো, তুমি যদি একটু আমাদের <clears throat> বোর্ডের বৃত্তি দেওয়ার নাম্বারের ক্রমটা দেখো যে তারা কোন কোন সাবজেক্টের নাম্বার দেখে। এক হলো তারা জিপিএ ফাইভ দেখে, দেন তারা টোটাল নাম্বার দেখে, টোটাল নাম্বার যদি সেম হয় দেন তারা কিন্তু কিছু সাবজেক্টের দিকে তাকায় যেগুলোতে আমরা কখনো চিন্তা করি না। তারা বাংলা দেখে, তারা ইংলিশ দেখে, তারা জেনারেল ম্যাথ দেখে। এই যে আমরা দুইটা সাবজেক্ট পাইলাম যে তারা বাংলা ইংলিশের নাম্বারগুলোও তারা দেখতেছে, তখন কিন্তু আমাকে বুঝতে হবে যে না, বাংলা ইংলিশকে যে আমি আজীবন হেলায় খেলায় রাখে দিছি, এই কাজ যদি আমি বোর্ড পরীক্ষায় করি তাহলে কিন্তু ধরা খাবো। এবং একটা মজার তথ্য দিই, বাংলাদেশের মেজরিটি অফ the students কোন সাবজেক্টে প্লাস মিস করে জানো? কোন দুইটা সাবজেক্টে সবচেয়ে বেশি মিস হয়? বাংলা এন্ড ইংলিশ। অর্থাৎ তোমার যদি গোল্ডেন মিস যায়, সবচেয়ে ভয় পাওয়া উচিত তোমার বাংলা ইংলিশ নিয়ে, not science. তো এই দুইটা সাবজেক্টের ক্ষেত্রে বাংলা ইংলিশ, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষা, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে অবশ্যই সিকিউ এবং এমসিকিউ প্রিপারেশনটা ভালো রাখতে হবে। তুমি যদি বোর্ডে প্লেস করতে চাও, তোমার টোটাল নাম্বার বাড়াতে চাও, সায়েন্সে অত বেশি ডিফারেন্স ক্রিয়েট হয় না, কারণ ওখানে প্র্যাকটিক্যাল মার্ক থাকে, অনেকগুলো ব্যাপার থাকে। কিন্তু বাংলা ইংলিশ, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং ইসলাম নৈতিক শিক্ষা, এই সাবজেক্টগুলোতে নাম্বার ডিফারেন্স ক্রিয়েট করা যায়। এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে সিকিউ এবং এমসিকিউ ভালো মতো প্রিপারেশন নিতে হবে। এই দুইটার ক্ষেত্রে সোর্স বুক একটাই, সেটা হলো গাইড বই। তুমি যায় বাজার থেকে যে কোনো একটা গাইড বই কিনবা, পাঞ্জাবি বা লেকচারের, কেনার পরে তুমি ওই গাইড বইগুলা থেকে সুন্দর মতো এমসিকিউ গুলা প্র্যাকটিস করবা, per chapter hundred M C Q practice করলে ইনাফ। এবং যেই সিকিউ গুলা তারা অ্যান্সার দিছে, এই অ্যান্সার গুলো কিভাবে লেখা হয়েছে সেই প্রসেসটা দেখবা, কারণ অলওয়েজ বানায় লিখলে বোর্ড পরীক্ষায় নাম্বার আসে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে গেল, সেটা হলো তিন নাম্বার পয়েন্ট হলো রাইটিং প্র্যাকটিস। দেখো, বাঙালি আমরা বানায় লিখি, এটা বাংলা ব্যাকরণের লিখিত পার্টটা, ইংলিশ গ্রামারের লিখিত রিটেন পার্টটা, উভয় ক্ষেত্রে রিটেন পার্ট আমরা বানায় লিখি। কিন্তু তুমি যদি অ্যাকচুয়ালি বোর্ড পরীক্ষায় নাম্বার তুলতে চাও, তোমার রিটেন মুখস্থ করতে হবে এবং তোমাকে রিটেনের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে তোমার রিটেন আইটেমগুলা যদি তুমি বানায় লিখতে চাও, আমি বলবো যে তুমি বানায় লেখো, বাট প্র্যাকটিস করো যে ইংলিশের ক্ষেত্রে অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট বইয়ের ভাষায় লেখো, তুমি থার্টি পার্সেন্ট নিজে অ্যাড করো, ঠিক আছে? নিজে অ্যাড করে বানায় লেখো। কিন্তু তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যাড করো, ওখানে তোমার প্রচুর গ্রামাটিক্যাল মিস্টেক থাকবে, অন্যান্য অনেক মিস্টেক অ্যাড হবে, যেগুলো তোমার টোটাল নাম্বারটাকে কমায় দিবে। সো ইংলিশ এবং বাংলা রচনা, ভাব সম্প্রসারণ, যে রিটেন পার্টটা হোক, আগে একটা গ্রামার বই থেকে পড়ো, কি যে লাইনগুলো, যে এই লাইনগুলো আমার প্যারাগ্রাফটাতে ম্যান্ডেটরি, ওই লাইনগুলো মার্ক করো, ওই লাইনগুলো মুখস্থ করো, দেন বাকি যতটুকু আছে এটা তুমি ফিলার দিয়ে ফিল আপ করে ফেলো। এরপরে রাইটিং প্র্যাকটিস। রাইটিং প্র্যাকটিস মানে কি? সেটা হলো সৃজনশীল লেখা। এটা হইতে পারে আমাদের সিকিউ লেখা হইতে পারে, এটা আমাদের ম্যাথ করা হইতে পারে, এটা আমাদের রিটেন আইটেমগুলো হইতে পারে। এই সবগুলো আমি বলতেছি লেখো, লেখো। এই যে আমরা রিভিশন প্রোগ্রাম লঞ্চ করছি, আমাদের এটা হলো লাস্ট শট রিভিশন প্রোগ্রাম। এখানে আমরা একটা চ্যাপ্টারের প্রথমে কনসেপ্টগুলো ক্লিয়ার করব, দেন ক খ পড়াবো, দেন এমসিকিউ গুলা পড়াবো, দেন সিকিউ গুলা পড়াবো, দেন প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ সলভ করাবো, দেন প্রিভিয়াস ইয়ারের সিকিউ সলভ করাবো। এক একটা ক্লাস কিন্তু এভরিথিং কভার হয়ে যাবে। সো যারা রিভিশন দিতে চাচ্ছ, অন্য কোনো জায়গায় ভর্তি না হয় আমাদের এসএসসি লাস্ট শট রিভিশন প্রোগ্রামে ভর্তি হতে পারো। তোমার এমসিকিউ থেকে সিকিউ পর্যন্ত সবকিছু আমরা একটা প্রোগ্রামে সলভ করাবো। অলরেডি বেশ কিছু শিক্ষার্থী এটা প্রোগ্রামটাতে ভর্তি হয়েছে, তুমি চাইলে ডেসক্রিপশন বক্সটা চেক করে এই প্রোগ্রামে ভর্তি হয়ে যেতে পারো। আমরা রেগুলারলি আগাচ্ছি এবং এক একটা ক্লাস এতটা ইন ডিটেলে যাওয়া হচ্ছে, তুমি একটা ক্লাস করার পরে তোমার কোনো কিছু বাকি থাকবে না। কিন্তু বাকি যেটা থাকবে সেটাতে এখন আসি, সেটা হলো যে যখন তুমি এই ক্লাসগুলা করবা, ক্লাসটা করার পরে তো আমি জাস্ট তোমাকে পড়াই দিলাম, কিন্তু একটা জাস্ট তুমি ইনপুট পাইছো, তুমি কিন্তু পরীক্ষার হলে লেখো নাই, তুমি ম্যাথ করার চেষ্টা করো নাই। তুমি যদি ভাবো যে না অলৌকিকভাবে তুমি পরীক্ষার হলে ম্যাথ পারবা, সবকিছু পারবা, তাহলে কিন্তু ইউ আর রং।
তোমাকে যেটা ফোকাস করতে হবে যে তুমি কিছু লেখো, কিছু ম্যাথ করো ডেইলি এক ঘন্টা, ডেইলি দুই একটা সিকিউ লেখো, ফিজিক্সে একটা ম্যাথ করার চেষ্টা করো, একটা প্যারাগ্রাফ লেখো, একটা গ্রাফস এন্ড চার্টস লেখো। এই লেখাটা তোমাকে পরীক্ষার হলে দেখবা তোমার হাত চালু হয়ে গেছে। বাঙালি কি করে, পুরা টাইমটা জুড়ে পড়ে, কিন্তু হঠাৎ করে ভাবে পরীক্ষার হলে যা লিখতে পারবে, এটা কখনো হয় না। এখন থেকে লেখার প্র্যাকটিস করো, যে কোনো আইটেম যদি সময় পাও রাইট it down. এরপরে চলে আসো, সেটা ইংলিশ মডেল টেস্ট প্র্যাকটিস। ইংলিশের কোনো ক্লাস করার দরকার নাই, কোনো রুলস পড়ার দরকার নেই, কোনো গ্রামার বই পড়ার দরকার নেই। প্রতিদিন একটা করে মডেল টেস্ট দাও SSC পরীক্ষার আগে পর্যন্ত। টার্গেট করো ফার্স্ট পেপারের পঞ্চাশটা মডেল টেস্ট, সেকেন্ড পেপারের পঞ্চাশটা মডেল টেস্ট। এই যদি মডেল টেস্ট দিয়ে দাও তোমার ইংলিশে নাইনটি প্লাস মার্ক থাকবে। আমি তোমাকে এটা রিটার্ন ফরম্যাটে দিব এবং তুমি পরীক্ষার হলেও কমন পাবা। এরপরে হলো আমাদের প্র্যাকটিস নো প্র্যাকটিক্যাল নোটবুকস। দেখো, it's the small details that matter. বোর্ডে ভালো করতে চাইলে, বোর্ডে বেশি নাম্বার পাইতে চাইলে মেজরিটি স্টুডেন্ট পরীক্ষার এক মাস আগে প্র্যাকটিক্যাল খাতা রেডি করবে, সাইন করবে, দৌড়াদৌড়ি করবে। How about তুমি এখন থেকে তোমার প্র্যাকটিক্যাল খাতাগুলো ঠিকঠাক আছে কিনা, কারণ এখানে পঁচিশ মার্ক আছে, যদি মেজরিটি অফ the time মার্কগুলো ফ্রি হয়, কিন্তু তোমার প্র্যাকটিক্যাল খাতাগুলো রেডি করে রাখে দিলে তুমি ওই সময় একটা হ্যাসেল থেকে মুক্ত হবে এবং তোমার প্র্যাকটিক্যালও নাম্বারটা মোটামুটি শিওর থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হলো পয়েন্ট, প্যারা, ছক, বৈশিষ্ট্য, চিত্র। তুমি যখন বোর্ড এক্সাম দিবা তখন কিন্তু স্যার জানে না তুমি কে, তুমি কোন স্কুল থেকে আসছো, তোমার রোল কত, he doesn't know anything about you. তোমার খাতাটা সেখানে তোমার রিপ্রেজেন্টেটিভ। একটা খাতা কতটা সুন্দর করে লেখা হয়েছে, খাতার উত্তরগুলা কতটা বড় করে লেখা হয়েছে, খাতার উত্তরগুলোতে তুমি আদৌ প্যারা করছো কিনা, যেমন গতে তিনটা প্যারা, ঘতে চারটা প্যারা, খতে দুইটা প্যারা, খাতার মধ্যে তুমি চার মার্কের প্রশ্ন আটটা পয়েন্ট লিখছো কিনা, তুমি পার্থক্যগুলা ছক করে লিখছো কিনা, তুমি বৈশিষ্ট্যগুলা পয়েন্ট করে লিখছো কিনা, তুমি বায়োলজির প্রশ্নগুলাতে যতদূর পারো, যতটুকু চিত্র পারো তুমি চিত্র অ্যাড করছো কিনা না চাওয়া সত্ত্বেও, এই যে প্রত্যেকটা পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো হলো ভিভিআই এবং ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর। তোমার খাতা যত সুন্দর হবে এবং এই পয়েন্টগুলো যদি তোমার খাতার মধ্যে থাকে, যেই সৃজনশীলে স্যার অন্য সবাইকে দিছে আট, তোমাকে দিবে নয়, যেই সৃজনশীলে সবাই পাইছে নয়, তুমি পাবা দশ, যেই প্যারাগ্রাফে সবাই পাইছে ছয়, তুমি পাবা আট। এই ছোট ছোট ফ্যাক্টরগুলাই কিন্তু টোটাল মার্কটা আলটিমেটলি বাড়ায় দেয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে আট নাম্বার পয়েন্ট, সেটা হলো কোশ্চেন অ্যানালাইজিং। দেখো, আমরা যখন SSC পরীক্ষা দেই মনে রাখতে হবে যে একটা চ্যাপ্টারে সবগুলো টপিক ইম্পর্টেন্ট না। উদাহরণস্বরূপ আমরা যদি বলি যে সেট থিওরির মধ্যে কিন্তু আমাদের ডি মর্গানের যে লটা আছে এটা অনেক ইম্পর্টেন্ট। সো এই ডি মর্গানের ল কিন্তু আমাকে অনেক ভালো মতো পড়তে হবে, ডেপথে যাইতে হবে, এবি এবং এবিসি তিনটা দিয়েও কিন্তু আমাকে শিখতে হবে। তো এই যে সিম্পল একটা টপিক যে আমরা জানলাম যে এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা কোথা থেকে জানছি? বিগত বছরের কোশ্চেন অ্যানালাইজ করে। সো তারাই বোর্ড পরীক্ষায় ভালো করে যারা আগে থেকে জানে যে এই টপিকটা আসবে, এই টপিকটা ইম্পর্টেন্ট এবং এই টপিকটার আমি ডেপথে যাই। এটার জন্য কিন্তু তোমাদের কোর্সের সাথে কিউএনএ এসএসসি সাজেশন আছে, কিউএনএ এসএসসি সাজেশন। সবাই প্রত্যেকে কিউএনএ এসএসসি সাজেশনটা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে অর্ডার করতে পারো। এটা গোটা বাংলাদেশের সবচেয়ে কম্প্যাক্ট এবং সবচেয়ে কার্যকরী এসএসসি সাজেশন। অথবা এই বই থেকে অথবা অন্য যে কোনো বই থেকে অথবা টেস্ট পেপার মেডিসিন থেকে মেক শিওর কোনো একটা চ্যাপ্টার পড়ার পরে তুমি জানো তোমার এসএসসি পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে সৃজনশীল আসবে। এই জিনিসটা জানার যেটা মূল পার্থক্য করে দেয় সেটা হলো পড়া এবং পারা। আমি একটা চ্যাপ্টারের সব টপিক পড়ছি, কিন্তু আমি ডি মর্গান লয়ের ম্যাথ এক মিনিটে ঠেকাই দিয়ে আসি। আমার অ্যাপোলোনিয়াসের উপপাদ্য এতবার করা হয়েছে যে আমার কোনো প্রবলেমই হয় না। এই সিম্পল ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টরগুলা, যে একটা টপিক পড়ে আসছি আর একটা টপিক আমি হান্ড্রেড পার্সেন্ট পারি, এই দুইটার মধ্যে একটা বড় ডিফারেন্স আছে। তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট পারো একটা টপিক, তখন তুমি টপিকটা আরো ভালো মতো লিখবা, তোমার নাম্বারও বেশি আসবে। সো অবশ্যই বিগত বছরের কোশ্চেন অ্যানালাইজ করবা। এই জন্য কিন্তু আমরা বিগত বছরের যে কোশ্চেনগুলো করাবো, টাইপ ওয়াইজ যে সিকিউ গুলো করাবো, আমরা শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকস গুলোতে ফোকাস করব, ওই টপিকগুলো থিওরি আলোচনা করে ওই টপিকের বিগত বছরের কোশ্চেন সলভ করে দিব। এবং আমাদের প্রোগ্রামে কিন্তু মেন্টরিং থাকবে, মেন্টরিং সেশনস গুলো থাকবে যেগুলো আমি নিব গ্রুপের মধ্যে, এবং বেশ কিছু আমাদের লাইভ ক্লাসগুলো থাকবে যেখানে তোমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদের টিচার আসে সলভ করে দেবে। So it's all encompassing program. অন্য যে কোনো জায়গায় মানুষজন জাস্ট হাইপ দিতেছে, ঠিক আছে, বাট আমরা অ্যাকচুয়ালি ট্রাই করতেছি একটা ভালো প্রোগ্রাম ডিজাইন করার জন্য। আচ্ছা, এরপরে নয় নাম্বার পয়েন্ট, সেটা হলো টেন কোশ্চেন মেথড। যারা এখন থেকে টেস্ট পেপার মেড ইজি এখন শুরু করতেছো বা পরে শুরু করবা, মেক শিওর তুমি তোমার মেড ইজি যেটা আছে, তোমার যে মেড ইজি আছে, এই মেড ইজির পার চ্যাপ্টারে দশটা করে কোশ্চেন বা দশটা করে সিকিউ এর ক খ গ ঘ একদম ঠাডা মুখস্থ পারি বুঝি সব করে যাবা। এই দশটা সিকিউই তোমার এসএসসি পরীক্ষার অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট কোশ্চেনের জন্য দায়ী থাকবে। সো যেখানে আমি আগে থেকে কোশ্চেন ফাঁস হয়ে যাচ্ছে কাইন্ড অফ, আমি জানি কোথা থেকে আসবে, সেখানে আমি ওই জায়গা থেকে প্র্যাকটিস অবশ্যই করব। এই জন্য কিন্তু আমরা সিকিউ সলভিং সেশনস রাখছি। দশ নম্বর পয়েন্ট, যেমন ম্যাথ বইতে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ মিলাই শুধু উপপাদ্যই হইতে পারে একশো বিশ প্লাস, সম্পাদ্য অ্যাড করলে that is two hundred, দুইশো উপপাদ্য সম্পাদ্য কখনো মনে থাকবে না। কিন্তু এই দুইশোটার মধ্যে পরীক্ষার হলে অ্যাকচুয়ালি আসে শুধুমাত্র বিশটা। তো তোমাকে এই বিশটা ম্যাথ একদম ঠাডা মুখস্থ করে ফেলতে হবে। It is also applicable for all other other chapters. তোমার ম্যাথের যতগুলো চ্যাপ্টার আছে সব ম্যাথ কম্বাইন করলে ছয়শো ম্যাথ হবে, বাট এই ছয়শো ম্যাথের মধ্যে ষাটটা ম্যাথই বোর্ডে বারবার দেওয়া হয়। সো ওই ষাটটা ম্যাথে হান্ড্রেড পার্সেন্ট এক্সপার্ট হইতে হবে। এই জন্য ম্যাথের টাইপ ওয়াইজ অ্যানালিসিস করবা এবং দেখবা কোনগুলো বিগত বছরে আসছে। এই জিনিসটা আমাদের কিউএনএ এসএসসি সাজেশন যে বইটা আছে ওটাতে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এগারো নম্বর point, focus on one program. বাসায় একটা টিচার, স্কুলে এক্সট্রা ক্লাস, কোচিং এ এক জায়গায় পড়তেছি, প্রাইভেটে এক জায়গায় পড়তেছি, অনলাইনে একটা কোর্সে ভর্তি হয়েছি, আবার এজ কোর্সের প্রোগ্রামে ভর্তি হয়েছি, এত কিছু করার দরকার নাই। মেক শিওর তুমি আমার প্রোগ্রামে যদি থাকো ফোকাস অন মাইন, যদি অফলাইনে পড়ো ওইটাতে যাও, যেখানেই পড়তেছো একটা প্রোগ্রামে তোমার সব এনার্জি লাগাও। তুমি আমার কাছে পড়লেও হবে, অন্য কারো কাছে পড়লেও হবে, বাট মেক শিওর তোমার এনার্জিটা যাতে স্ক্যাটার্ড না হয়। চোদ্দ জায়গায় মুখ মারবা, চোদ্দ জায়গায় দৌড়াবা, দেখবা একটারও পড়া হয় নাই। That's it. এই পয়েন্টগুলো যদি তুমি ফোকাস করো তাহলে তুমি এসএসসি পরীক্ষা বোর্ডে ভালো করবা। আমি দিনাজপুর বোর্ডে প্লেস করতে পারি নাই, বাট দিনাজপুর সদর যে উপজেলা ছিল সে উপজেলায় আমি প্রথম ছিলাম, আমার বন্ধু বাপ্পা ছিল সেকেন্ড, আমরা দুজনেই বুয়েট থেকে গ্র্যাজুয়েট করে ফেলছি। সো আমি আশা করি যে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে কথা বলছি। দেখা হচ্ছে এসএসসি লাস্ট রিভিশন প্রোগ্রামের ক্লাসে। আসসালামু আলাইকুম, টাটা।